বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এখন শীতকাল। শীতকালে মুরগি পশু পাখি যাই আপনার লালন পালন করেন কেন, আর বিশেষ একটু যত্ন সহকারে লালন পালন করতে হয়। তো আমরা আজ দাঁড়িয়ে আছি একটি ফাউমি মুরগির খামারের সামনে। এই ফাউমি মুরগির খামারটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মায়রামপুর গ্রামে। মায়রামপুর গ্রামেরই রবিউল আলম ভাই অনেক সুন্দরভাবে একটি ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো এই খামারটা তিনি আজ থেকে কতদিন আগে শুরু করলেন আর এই ফাউমি মুরগির খামারের লাভ লস কীরকম সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। দর্শক বন্ধুরা, আমি তো আপনারা দেখতেছেন যে আমি একটি ফাউমি মুরগি খামারের সামনে দাঁড়িয়ে আছি। তো আমার পাশে যিনি রয়েছেন উনি হচ্ছে এই খামারটার মালিক, এই এই রবিউল আলম ভাই। তো রবিউল আলম ভাইয়ের কাছ থেকে আমরা এখন জানবো তিনি এই ফাউমি মুরগিটা কতদিন আগে শুরু করছিলেন, ফাউমি মুরগির খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, আর ফাউমি মুরগির সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো, ফাউমি মুরগির পালনকে লাভ লসটা কীরকম সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। আহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার পরিচয়টা প্রথম দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম রবিউল আওয়াল।
আপনার লোকেশনটা তো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা, মায়রামপুর গ্রাম।
মায়েরাম।
তো আসলে আপনি এই খামারটা, ফাউমি মুরগির খামারটা করতে উদ্বুদ্ধ হলেন কবে আর আজ থেকে কত বছর আগে এই খামারটা শুরু করলেন?
আমি ফাউমি মুরগির খামারটা আসলে বিশেষ মূলত হইলো ইউটিউব দেখেই মানে উদ্বুদ্ধ হয়েছি। তারপর আজ থেকে প্রায় নয় মাস আগে এটা নিয়ে মানে এটা শুরু করছি আর কি। পরে আমি বাড়িতে ছোটোখাটো মানে ছোট আকারে শুরু করছিলাম, পরে দেখি যে না, ফাউমি মুরগিটা পালনের মোটামুটি লাভজনক। পরে চিন্তা করলাম না যে একটু খামারটা বড় করার পরে এই সিদ্ধান্ত।
আপনি প্রথম কত পিস মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম তিনশো পিস মুরগি দিয়ে শুরু করছিলাম।
রবিউল আওয়াল ভাই, আপনি তো মানে প্যারেন্টস যে শুরু করছিলেন প্রথম কত পিস মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম তিনশো পিস মুরগি দিয়ে শুরু করছিলাম। তো পরবর্তীতে যে চার মাস হওয়ার পরে মানে মোরগ এবং মুরগি চেনার মানে সিস্টেম হয়ে গেছে। পরবর্তীতে আমার দেড়শো মুরগি হয়েছিল। পরে আর পুরুষ মানে গিলা কিছু রাইখা বাকিগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আর যে প্যারেন্টসগুলো আছে কিছু কাটসিট করে এখন বর্তমানে একশো দশ পিস মুরগি আছে।
একশো দশ পিস মুরগি আছে। এটা তো আপনি নয় মাস আগে শুরু করছিলেন। তো এই মুরগিগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এই মুরগিগুলো আমাদের বাঞ্ছারামপুরেই হ্যাচারি ওই বাঁশগাড়ির আতাউর বাই থেকেই সংগ্রহ করছিলাম।
আতার ভাইয়ের কাছ থেকে এগুলো সংগ্রহ করছিলেন। তো ঠিকঠাক অরিজিনাল পাইছিলেন?
জি, আমাকে ঠিকঠাক অরিজিনাল মুরগি দেওয়া হয়েছিল।
এখন দৈনিক আপনি ডিম কিরকম পাইতেছেন?
এখন আমি দৈনিক ডিম পাচ্ছি একশো আশি পঁচাত্তর করে, আবার এখন একটু শীত, এখন পঞ্চাশ ষাট এরকম আর কি।
সত্তর আশি পঞ্চাশ ষাট এরকম পাওয়া যায়। এটা শীত দিকে একটু কমে গেছে।
কমে গেছে, শীতের কারণে একটু কমে গেছে।
এটা কি মাঝে মধ্যে এইভাবে বাড়ে কমে নাকি এভারেজই এইভাবে ডিম দিতে থাকে?
না, এগুলা বাড়ে, বিষয়টা হলো বেশি শীত তো এই জন্য একটু কমে গেছে, আবার শীতটা একটু নর্মাল হলে আবার একটু বাড়ে।
আপনি তো নয় মাস ধরে লালন পালন করতেছেন, আপনি কত মাসের মাথা থেকে ডিম পাওয়া শুরু করছিলেন?
আমি আসলে পাওয়া শুরু করছি পাঁচ মাস থেকে শুরু করছি ডিম পাওয়া, চার মাসের একটু মানে পনেরো দিনের পরেই মানে ডিম পাওয়া শুরু করছি। তো মূলত পাঁচ মাসের মধ্যেই ডিম পাওয়া দিয়ে শুরু করছি।
পাঁচ মাসেই ডিম আসে, প্রথম দুই একটা পাইছিলেন আর কি। এটা আসলে আমরা তো জানি পাঁচ সাড়ে পাঁচ মাসেই লাগে এগুলো ডিম আসতে, এর আগে আসে না। তো আপনার যে মুরগিগুলো এখন আছে, আমরা দেখতেছি যে আপনার এখানে কিছু ছোট ছোট বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
এই বাচ্চাগুলোর বয়স আজকে এক মাস তিন দিন।
তিন দিন না? আহ, তো আপনার কি আরো মানে ইনকিউবেটর ডিম দেওয়া আছে?
হ্যাঁ, এই মুহূর্তে আমার ইনকিউবেটরে ডিম দেওয়া আছে পাঁচশো সত্তর পিসের মতো।
তো আপনার চিন্তা ভাবনা কি খামারটা ভবিষ্যতে আরো অনেক বড় করার?
আমার চিন্তা ভাবনা খামারটা আরো অনেক বড় করার, যেহেতু এটার যে মানে একটু ইয়ে ভালো আছে, এই জন্য চিন্তা করছি যে আরো একটু বড় করব।
তো এটার লাভ লসটা কিরকম যদি?
ফাউমি মুরগি পালনে মূলত লাভ, ভালো লাভ আছে। আপনি মনে করেন একটা মুরগি পালতে ধরেন চার মাস বয়স করতে একটা মুরগির পিছনে চারশো সাড়ে চারশো টাকা খরচ হয়। আর ফাউমি মুরগিতে বিশেষ মূলত কোনো কাজ না, মানে একটু দেখাশোনা করার, মানে ইয়াটা পরিষ্কার রাখা, খামারটা পরিষ্কার রাখা, একটু পানি এবং খাবার ঠিক মতো দেওয়া, এই আর কি। আর মুরগি সুস্থ থাকার জন্য কিছু ভিটামিন জাতীয় ওষুধ দেওয়াই মেন আর কি।
তো এটা যে কেউ চাইলে ইজিলি করতে পারবে।
যে কেউ চাইলে ইজিলি করতে পারবে।
আহ, রবিউল ভাই, আমরা তো দেখতেছি আপনি এটা একদম মানে মাঠ মাঠের মাঝখানে এটা করে রাখছেন খামারটা। তো খোলামেলা একদম পরিবেশ, এতে করে আপনার কোনো সমস্যা হয় কিনা?
খোলামেলা পরিবেশে আসলে একটা মূলত কোনো সমস্যা নাই, বিষয়টা হলো একাকিত্ব এটুকুই। মানে খোলামেলাতে একটা সুবিধা আছে, মানে সব কিছুতে নিরাপদ, রোগ বালাই আমার ভাইরাসটা যাবতীয় সব কিছু থেকে নিরাপদ। আর বিশেষ করে বিশেষ করে মানুষের এখানে কোনো কোলাহল নাই, মানুষের হাঙ্গামা নাই, কিছু নাই, মানে এখানে একদম নীরব নীরব এলাকাতে মুরগি পালাটা আসলে আমি বেটার মনে করি আর কি।
আচ্ছা, মানে একদম নিরিবিলি পরিবেশে আপনি এটি থাকতে পছন্দ করে। আহ, আসলে ফার্মি মুরগি একটু ভয় পায়। আপনি দেখেন যে দেখবেন যে কেউ যদি চালক একটা ঢিল দিল বা কোনো কিছু দিক দিয়ে দৌড় দিল, এটা একটা এক সমানে জিগার দেওয়া ওঠে। এই এরকম প্রবলেমটা যাতে ফেস না করেন সে কারণে আপনি এই মাঠের মাঝখানে নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, ফাউমি মুরগি অনেক ভয় পায়, মানুষের একটা আওয়াজ পাইলেই অনেক ভয় পায়। আর এই কারণেই আমি বাড়িতে যখন করছিলাম মানুষের একটা আওয়াজ পাইলে অনেক ভয় পায়, যার জন্য আমি খোলামেলা মাঠ মানে একটা মাঠের মাঝে নিয়ে আসছি আর কি।
তো আপনার এই ঘর নির্মাণ করতে এবং এই মাঠের যে জমিটা ভরাট করছেন, এটা তো নিচু ছিল, তো সব মিলে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
ঘরটা মূলত ঘরটা করতে আমার প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর যে জায়গাটা জায়গাটা আসলে আমাদের মানে জ্যাঠা আর কি, জ্যাঠা হয় ওই জ্যাঠার,
এটা কি আপনি নিজে উঁচু করছেন নাকি তারাই ভরাট করে?
না তারাই আমাকে উঁচু করে দেওয়া হয়েছে আর কি,
তো জায়গাটা আপনার ভাড়া নেওয়া, তো প্রতি মাসে এই জায়গাটার জন্য আপনি মানে কেমন টাকা দিতে হয়?
ভাড়া নেওয়া জায়গাটা আমার ভাড়া। প্রতি মাসে আমার এই জায়গাটার জন্য বারোশো টাকা দিতে হয়।
বারোশো টাকা অনেক কম। এটা গ্রাম এলাকা দিকে হয়তো, বা যদি শহর এলাকায় হতো তো এটার দাম বারো তেরো হাজার টাকা হয়ে যেত।
আর বিশেষ করে এটা তখন একটু বেশি হইতো, কারণ এটা তো একদম খোলামেলা জায়গা, একদম এক সাইডে, মানে আমি নীরব দেখে এই জায়গাটায় আসছি আর কি, এই জন্য দামটা একটু কম আর কি।
রবিউল ভাই, আমরা দেখতেছি আপনি এখানে কিছু মানে শাক করে রাখছেন, আসলে এটা কি আপনার নিজের জন্য নাকি আপনার মুরগির জন্য?
শাকটা মূলত যেহেতু খোলামেলা জায়গা, তো ভাবলাম যে আসলে ফাউমি মুরগিও কিছু শাক টাক খাইতে পছন্দ করে, তো পরবর্তীতে আমি এই জায়গাটার মধ্যে একটু শাকসবজি করলাম, কিছু মুরগিকেও দিই, কিছু আবার আমি নিজেও খাই।
আমরা দেখতেছি এখানে আপনি বিভিন্ন প্রকারের মানে শাক করছেন, এখানে কি কি কয়টা জাত আছে?
এইখানে আছে কলমি, মূলা, পুঁই শাক, এরপরে আছে হইলো লাল শাক, এরপরে হইলো আছে হইলো ওই যে পালং শাক।
পালং শাক আমরা দেখতেছি, পালং শাক, পুঁই শাক, লাল শাক, তারপরে হচ্ছে গিয়ে মূলা, একদিকে কলমি শাক, এখানে আবার কিছু হ্যাঁ লাউয়ের চারাও লাগিয়ে রাখছেন। তো আবার এখানে আমরা কিছু ছোট ছোট মানে রসুন অনেকগুলো এখানে করে রাখছেন। তো এটাও ভালো, এটা পরিবেশটাও সুন্দর লাগে, আপনি নিজেও কিছু খেতে পারলেন, যেহেতু ফার্মি মুরগি পছন্দ করে তাদের জন্য কিছু দিতে পারেন। এগুলো যদি এই শাক সবজিগুলো দেওয়াতে মানে কিছু কিছু উপকারও আছে, আপনি জানেন কি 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 উপকার আছে?
শাকসবজি দেওয়াতে আসলে মুরগির জন্য মানে বিশেষ উপকার আছে, কিন্তু কি উপকার আসলে সেটা আসলে আমার জানা নাই। কিন্তু শাকসবজি খাওয়াতে মানে খাবারটা একটু কম লাগে, মানে এই জিনিসটা চিন্তা করা যায় আর কি।
আপনার উপকার না থাকলে আমি আপনাকে বলে দিচ্ছি, আসলে আপনি যদি মানে পুঁইশাকগুলো যখন তাদেরকে দিবেন তো দেখবেন মুরগি একটা একটা ঠোরকা ঠোরকি করে, তখন পুঁইশাকগুলো দিলে তারা মুরগিকে না ঠোরকায় এই শাকটার মধ্যে ঠোরকায় ঠোরকাতে যাবে, তখন আপনি এই ঠোরকা ঠোরকিটা তাদের বন্ধ হয়ে যাবে, এই একটা উপকার পাবেন। এরপরে মানুষের যেমন ভিটামিনের দরকার পড়ে, মুরগিরও দরকার পড়ে, সেই ভিটামিনের উৎসটা এখান থেকে তারা পাবে। তো মূলত মানে আপনি এই শাকসবজিগুলো মুরগির জন্য ভালো। আর ফার্মে মুরগি বিশেষ করে আপনি যদি ছেড়ে পালতে পারতেন, এখানে যদি ছেড়ে দিতেন বাউন্ডারি করে, তাহলে আরো অনেক ভালো বেনিফিট পেতেন।
না, প্রথম অবস্থায় ছেড়ে পালতাম, এখন যেহেতু এগুলো বাচ্চা এই জন্য তো এখানে ছাড়ার উপযুক্ত হয় নাই বাচ্চা, মানে আরেকটু পরে এটি ছাড়ার উপযুক্ত হবে আর কি।
মানে প্যারেন্টস যে প্রথমগুলো ছিল এগুলো ছেড়ে পালতেন।
মানে এইখানে প্যারেন্টসের গুলো এখানে আমি ছেড়ে পালতাম, পরবর্তীতে এইখানে বোর্ডিং করার জন্য আর এবং একটু মানে ছোট থেকে এক মাস বয়সী দেড় মাস বয়সী বাচ্চা এখানে রাখার জন্য জাস্ট এখানে করা আর কি।
আমরা এটাও জানি যে বড়গুলো আর ছোটগুলো একসাথে রাখলে সমস্যা হতে পারে, কারণ বড়গুলো যে ভাইরাসটা বহন করে বড়টা এটা কাভার করতে পারে, কিন্তু এই ভাইরাসটা যদি ছোটটার মধ্যে যায় সেটা কাভার করতে পারে না, সেক্ষেত্রে অনেকটা লসের সম্মুখীন হয়ে যায় অনেক খামারিরা। সেই কারণে তারা সবসময় প্যারেন্টসগুলো একটু আলাদা করে একটু দূরে রাখার চেষ্টা করে। সেই চিন্তা ভাবনা থেকে আপনিও করলেন।
জি জি জি, এই চিন্তা ভাবনা থেকে আমারও আর কি, মানে প্যারেন্টস গুলো আলাদা আর এবং বাচ্চাগুলো আলাদা রাখাটাই বেটার আমি মনে করি, রোগ বালাই থেকে যাবতীয় সবকিছু থেকেই।
তো আসলে আপনারা যে এই পালন মুরগি মুরগিগুলো পালন করতেছেন, আসলে লাভ কেমন হচ্ছে? কেউ একটা স্বাভাবিক সংসার পালন করে করতে পারবে কিনা, মানে একটা সংসার চালাতে পারবে কিনা?
কেউ যদি এটাকে পেশা হিসাবে নেয় আর এটার প্রতি যদি শ্রম দেয়, হ্যাঁ, বাধ্যতামূলক সে একটা সংসার ভালোভাবে চালাইতে পারবে ইনশাল্লাহ।
আপনি মোটামুটি কিরকম লাভবান আছেন এই ফাউমি মুরগির খামার করে?
ফাউমি মুরগির খামার করে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাভে আছি।
তো আপনার যে ইনকিউবেটরটা আমরা দেখতেছি, এখানে যে ইনকিউবেটরটা রয়েছে এটা কত ক্যাপাসিটির ইনকিউবেটর?
এখানে ক্যাপাসিটি হলো এক হাজার, না সরি, এখানে ক্যাপাসিটি হলো চোদ্দোশো আর হলো এক হাজার হ্যাচার।
চোদ্দোশো হচ্ছে গিয়া শ্যাটার আর এক হাজারের হ্যাচার।
সেটার আর এক হাজার। হুম।
তো আপনি এই যে ডিম দিতেছেন বা মানে বাচ্চা ফুটাইতেছেন, এটি কি দাপে দাপে দেন নাকি একবারে এই চোদ্দোশো ঢুকান?
না, এটা ধাপে ধাপে দেওয়া হয়, মূলত এক সপ্তাহ দশ দিন পর পর বাচ্চা বের হবে আর কি, এরকম ধাপে ধাপে দেওয়া আছে।
তো দশ দিন পর পর এরকম বের হয়। তো একসাথে কত পিস বের হয়?
একসাথে আসলে এখন মনে করেন যদি আমি ধরেন পাঁচশো দেই, তাহলে পাঁচশো দিলে একটু কাটছিট করে মানে চারশো আশিটা চারশো সত্তরটা এরকম বের হয় আর কি।
আচ্ছা, তো আপনার এই ইনকিউবেটরগুলো যে সংগ্রহ করছে, এটা কি আপনি নিজেই তৈরি করছেন না কোথা থেকে সংগ্রহ করছেন?
না না, আসলে ইনকিউবেটরের প্রতি দ্বারা আমার কোনো ধারণা নেই। আসলে এটা আমি অন্য জায়গা থেকে বাঞ্ছারামপুর থানার মানে হ্যাচারি, বড় বড় হ্যাচারি, ওরা যেখান থেকে আনছে আমি ওইখান থেকেই নিয়ে আসছি আর কি।
আচ্ছা, এটা বাঞ্ছারামপুর থানার মানে হ্যাচারি সবাই যেখান থেকে আনে আপনি ওইখান থেকে আনছেন। কোথা থেকে আনছেন এটা?
এটা আনছি আসলে শিবপুর হ্যাচারি থেকে, মোহাম্মদ ওমর ফারুক ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, ভালো। আমরা ওমর ফারুক ভাইয়ের ভিডিও করছিলাম অনেক আগে একবার, আমরা হয়তো ওইখানে আপনাকে মনে হয় দেখছিলাম, আমার মনে পড়তেছে না।
জি জি জি, আমি যখন কিনতে গেছিলাম পরে আপনি আমাকে দেখছিলেন, আমি অর্ডার করতে গেছিলাম পরে আপনি আমাকে দেখছিলেন।
আচ্ছা, তো মোটামুটি ভাবে আপনি খামার করে এখন লাভবান আছেন।
ইনশাল্লাহ মোটামুটিভাবে আমি মোটামুটি ভালো লাভে আছি ফাউমি দিয়ে।
তো আপনি কি এই যে যে মুরগির প্যারেন্টস মানে বাচ্চাগুলো আমরা দেখতেছি, এটা কি আপনি নিজের প্যারেন্টস তৈরি করার জন্য নাকি এগুলা মানে আমাদের দর্শকরা কেউ চাইলে বিক্রি করে দিবেন?
এটা আমি আসলে মানে প্যারেন্টস তো আর আমার এখন বর্তমানে প্রয়োজন নাই। আমি এখন ইয়া থেকে মানে ইনকিউবেটর থেকে বের করে এক মাস করে পরে আমি মানে কেউ নিতে চাইলে বিক্রি করে দেওয়া হয় আর কি।
আপনি তো বললেন আপনার এখানে একশো মাত্র একশো দশ পিসের মতো প্যারেন্টস আছে, তো আপনি আর একটু বৃদ্ধি করলে তো ভালো হতো মনে হয়।
ভালো হতো, মানে চেষ্টা করতেছি আর একটু মানে আস্তে আস্তে ধাপে ধাপে বাড়াইতে চাইতেছি আর কি।
তো এই যে এটি এটি বয়স আপনি বললেন কত, কতদিন জানি বলছিলেন?
আজকে এক মাস তিন দিন।
এক মাস তিন দিন। তো এক মাস তিন দিনের এই বাচ্চাটা যদি আমাদের দর্শকরা কেউ নিতে চায় তো তাদের জন্য দামটা কত রাখা হবে?
দামটা রাখা হবে একশো দশ টাকা, একশো বিশ টাকা
একশো দশ, একশো বিশ এরকম কেন?
এরকম বলতে মানে কেউ মনে করেন মানে আইসা মানে যেরকম পরিচিত কেউ আইসা বলে যে ভাই আপনি কি সবার মতো আমার কাছে রাখবেন, তখন একটু কম দিতে হয় আর কি। এই
মানে পরিচিতদের জন্য একটু কম দিবেন আর অপরিচিত একটু বেশি দিবেন, এটা কিন্তু ঠিক না।
একটু বেশি না, মানে সবার সাথে এক সমান রাখারই চেষ্টা, বিশেষ করে মূলত একশো দশ টাকায় বিক্রি হয় আর কি।
সবার সাথে এক সমান রাখার চেষ্টা করবেন। মানে আপনি একশো দশ টাকায় বিক্রি করে থাকেন।
আবার ধরেন একশো পাঁচ দিন যেরকম প্রতিদিনই তো একটা খাবার খাচ্ছে, যেরকম পাঁচ দিন হয়ে গেল তাহলে দামটা আবার একটু বাইরে যায়, মানে খাবারের দামটা তো এখান থেকেই তুলতে হবে, এই হলো বিষয়টা।
আসলে রবিউল ভাই, মুরগ আর মুরগি দুটার তো দামের দিক দিয়েও পার্থক্য আছে, তো সেক্ষেত্রে আপনারা মানে দামটা কিভাবে নির্ধারণ করেন?
দামটা নির্ধারণ করি যেরকম অনেকে আইসা বলে, যেরকম এক মাস দেড় মাস যখন বয়স হয় যে অনেকে আইসা বলে যে আমি তো মোরগ কম নিব। তো মোরগ কম নিলে মোরগের দামটা তো একটু কম, মুরগির দাম মুরগিটা বেশি নিবে। তো মুরগিটা বেশি নিলে তাহলে মুরগিটা একটু মানে মুরগির দামটা একটু বেশি রাখতে হয় আর কি, কারণ মোরগগুলো তো একটু অল্প দামে বিক্রি করতে হয় তখন। এই হিসাবটা করে মানে অনেকের কাছ থেকে একটু কম রাখা বেশি রাখতে হয় আর কি,
এবার ইচ্ছে আপনারা যাতে লস না হয় আর খামারে যে নিবে সেও যাতে একটু লাভবান হয়, সেক্ষেত্রে একটু বিবেচনা।
লস না হয় সেই চিন্তাটাকে লাভবান হয় সেই চিন্তাটার দিকেই বিবেচনা করা হয় আর কি।
রবিউল ভাই, আপনার এই যে খামারটা নিয়ে খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
খামারটি নিয়ে আসলে ভবিষ্যৎ পরিকল্পনা হলো, খাম ফাউমি মুরগির অবস্থাটা এখন বর্তমানে মানে বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে, মানে বিশেষ বৃদ্ধি পাচ্ছে। তো এটার প্রতি মানুষের একটু চাহিদা আছে। তো আমার চিন্তা ভাবনা হলো ভবিষ্যতে মানে এইদিকে কিছু খোলামেলা জায়গা আছে, আর নিজে যদি কিছু জমি নিতে পারি তাহলে মানে মুরগির ব্যবসাটা একটু বৃদ্ধি করবো আর কি। বিশেষ আবার মূলত হলো শুধু ফাউমি দিয়ে তো আর চলবে না, আমি অন্য অন্য মুরগিও মানে নিয়ে আসার চেষ্টা করছি আর কি।
মানে যে সময় যে মুরগিটার চাহিদা থাকে আপনি ওইটাও নিয়ে আসবেন।
চাহিদা ওই মুরগিটা নিয়ে আসার। জি,
খামারের সফলতা কামনা করি, আপনি আরো বড় খামারি হয়ে গড়ে ওঠেন। যে কোনো সময় আবার আপনার কাছে আমরা আসতে পারি ছুটে। তো সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আজকের মতো আপনার কাছ থেকে এখানে বিদায় নিলাম। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।